CCDB scholarship program for climate change 2025, empower future leaders। অর্থাৎ এখানে স্কলারশিপ ডিউরেশন 1 বছর, স্কলারশিপ ভ্যালু 75,000 থেকে 150,000। এলিজিবিলিটি মূলত যারা মাস্টার্স স্টুডেন্ট অথবা এমফিল প্রোগ্রামে ভর্তি আছে বাংলাদেশের যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে, তাদের জন্য মূলত আজকের স্কলারশিপটি। এবং applicant receiving other scholarship are not eligible। অন্য কোনো স্কলারশিপ যদি কেউ পেয়ে থাকে তাহলে এটা মূলত এলিজিবল হবে না। ডেডলাইন এক্সটেন্ডেড, এটা মূলত 7 সেপ্টেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। রিসার্চ থিম কী কী রয়েছে? মূলত crop and irrigation, forestry, livestock, fisheries, aquaculture, marine ecosystem, water resource management and nature based solutions, disaster risk management, food safety and human wellbeing, renewable energy এবং রেজিলিয়েন্স সিটি। যাই হোক, এটা হলো ব্রোশিউর, এটা ইউনিভার্সিটির স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে। আমরা পরবর্তী ধাপে যাই, এটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে। মূলত গাইডলাইন্সটা আমরা আরও একবার একটু পড়ে দেখি। গাইডলাইন্সগুলো যারা একটু গাইডলাইন্সটা পড়তে তাদের অসুবিধা হয়, কারণ এখানে যারা ইংলিশটা ভালো বুঝতে পারে তাদের জন্য কোনো অসুবিধা হবে না। তবে যারা ইংলিশে দুর্বল অথবা অনেক সময় স্কুল সার্কুলার পড়ে বোঝা যায় না আর কনফার্ম হওয়ার জন্য অনেক সময় তারা বুঝতে চায়, সেক্ষেত্রে এখানে যেমন স্কলারশিপ বেনিফিটটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, আমাদের অ্যাপ্লিকেশন কীভাবে করতে হবে সেটা খুব গুরুত্বপূর্ণ। যেমন 75,000 থেকে 1,50,000 পর্যন্ত এটা ফান্ড পাওয়া যাবে আমাদের। এবার capacity building, scholarship recipient will participate in 2 week residential training program। Training program থাকবে, কী কী থাকবে সেটা এখানে ডিটেলস দেওয়া আছে। আছে mentorship, conference participation, research publication। Scholarship holders will be supported to publish research। সব স্কলারশিপ যারা হোল্ড করবে, পাবলিশ যারা পাবে, তাদেরকে পাবলিশ করার জন্য রিসার্চ ফান্ড দেওয়া হবে। যাই হোক, এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমাদের খুব গুরুত্বপূর্ণ। কীভাবে অ্যাপ্লাই করতে হবে? মাস্টার্স বাই থিসিস, যারা মাস্টার্স থিসিস মাস্টার্স নিয়ে যারা পড়াশোনা করছে তাদের জন্য, অথবা এমফিল প্রোগ্রামে ভর্তি আছে তাদের জন্য মূলত স্কলারশিপটা বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি থেকে, এবং বয়স হতে হবে 30-র নিচে এবং ভালো একটা একাডেমিক রেকর্ড থাকা লাগবে, অ্যাটলিস্ট 3.5 মিনিমাম রিকোয়ারমেন্ট আমি মনে করি থাকা লাগবেই, আদারওয়াইজ এটা হয়তো ভালো রেজাল্ট দিবে না। এবং এখানে এমপ্লয়মেন্ট যেমন বিভিন্ন ধরনের ভলান্টারি নন প্রফিট যে অর্গানাইজেশন ইনভলভমেন্ট তারা যারা রয়েছে তারাও এখানে করতে পারবে, মানে এগুলো তো মূলত এক্সট্রা একটা ফ্যাসিলিটিস দেবে। অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে হবে, একটা ডক ফর্ম রয়েছে সেটা আমি দেখাবো। অবশ্যই রিসার্চ প্রপোজাল থাকবে, একটা প্রপোজাল ইনক্লুড করতে হবে এবং যে ন্যাশনাল সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল এসডিজির সাথে এবং যে ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান এবং বাংলাদেশ ডেল্টা প্ল্যান 2100 এটার যে এটা অ্যালাইন করতে হবে, একাডেমিক ট্রান্সক্রিপ্ট দিতে হবে, স্টেটমেন্ট অফ SOP একটা দিতে হবে, অর্থাৎ কেন আমি রিসার্চটা করতে চাই, এটা গুরুত্বপূর্ণ, এটা লিখতে হবে। এবং সুপারভাইজারের রিকমেন্ডেশন লেটার, এখানে যারা আন্ডার রিসার্চ করতে চায়, মাস্টার্সে যারা থিসিস তারা সুপারভাইজার হতে পারে অথবা অন্য কোনো টিচারও সুপারভাইজ করতে পারে এখানে। এবং অবশ্যই একটা কারিকুলাম ভিটা দিতে হবে এবং NID মানে ফটোকপি দিতে হবে। এরপর সিলেকশন প্রসিডিউরটাকে এটা আমাদের খুব বেশি জানা দরকার নাই, কারণ আমরা সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করলেই আমাদের রেজাল্ট আমরা পেয়ে যাব আশা করি। অ্যাডিশনাল ইনফরমেশন, ডিউরেশন 1 বছরের অবশ্যই, এবং ফান্ডটা কীভাবে তারা দিবে, 20% প্রথমে দেবে, পরে 50%, এরপর দেবে 30%, এভাবে তারা ফান্ডটা আমাদের দেবে। থিমেটিক এরিয়া যেটা প্রথমে বললাম যে কোন কোন এরিয়াতে আমরা কাজ করতে পারবো, যেমন ক্রপ অ্যান্ড ইরিগেশন ডিটেলস এখানে দেওয়া আছে, ফরেস্ট্রির জন্য দেওয়া আছে, লাইভ স্টকের জন্য দেওয়া আছে, আরও এখানে যেমন ফিশারিজ, এগ্রিকালচার, মারিন ইকোসিস্টেমের জন্য দেওয়া আছে, ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্ট এবং nature based solutions, water quality, ground water নিয়ে যারা কাজ করবে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, রিনিউয়েবল এনার্জি এবং disaster risk management, disaster management থেকে যারা, তারা অবশ্যই এখানে করতে পারবে। Food safety and human wellbeing, resilience সিটির জন্য এয়ার কোয়ালিটি মনিটরিং, এগুলো আমাদের করতে হবে। এখন কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা খুব গুরুত্বপূর্ণ। এখানে কন্ট্যাক্ট পার্সন রয়েছে, আমরা সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারি। তবে অ্যাপ্লিকেশন প্রসেসটা কীভাবে সেটা দেখানোর আগে আমাদের আরও একটা ফর্ম রয়েছে, সেই ফর্মটা আমরা দেখে আসি কীভাবে ফিল আপ করতে হবে। মূলত ফর্মটা এটা হলো PDF form, এই যে এটা PDF, এটা একটু গুরুত্বপূর্ণ। CCDB climate change research scholarship 2025, এটার জন্য প্রথমে অ্যাপ্লিকেন্টের নাম, email address, phone number, postal address, departmental and institution, semester, program, masters program নিশ্চয়ই, এবং একাডেমিক এখানে SSC এবং ইন্টারমিডিয়েট HSC যেটা অনার্স এবং মাস্টার্স, যেহেতু যারা মাস্টার্সের জন্য করবে তারা হয়তো রেজাল্ট পাবলিশ হয়নি, তারা অনার্সের রেজাল্টটা দিবে। এবং সুপারভাইজারের ডিটেলস এখানে সুপারভাইজারের নাম, ডেজিগনেশন, কোন কারেন্ট অ্যাফিলিয়েশনটা দিতে হবে, ইমেল অ্যাড্রেস এবং contact number, supervisor relevant research contribution, last 5 ইয়ার্সের contribution কী কী আছে, এবং research timeline, date of admission in current program, অর্থাৎ এখানে স্টুডেন্টদের যে ডিটেলসটা এখানে দিতে হবে। রিসার্চ সামারি, থিমেটিক এরিয়া, আমাদের যেটা আমরা ডিসাইড করলাম সেই থিমেটিক এরিয়াটা এখানে, overall aim, background maximum 500 words, এখানে তো মাত্র কয়েকটা ডট চিহ্ন, এখানে তো 500 ওয়ার্ড ধরবে না, তাহলে নিশ্চয়ই এটাকে আমরা এনলার্জ করতে পারবো। সেক্ষেত্রে আমরা এই ফর্মটা PDF form দেওয়া আছে সারসংক্ষেপ, এটাকে আমরা জাস্ট এখানে ওয়ার্ড ফাইল রয়েছে, সেই ওয়ার্ড ফাইলে আমরা এটাকে সরাসরি দেখাই। এই ওয়ার্ড ফাইলটা আমাদের ফিল আপ করতে হবে, সেম ফাইল এটাকে আমরা ফিল আপ করতে হবে। যেমন এখানে 500 ওয়ার্ড, আমরা এখানেই 500 ওয়ার্ড লিখে ফেলবো। অবশ্যই এগুলো বাদ যাবে, এগুলো বাদ যাবে, হ্যাঁ এগুলো বাদ যাবে, এগুলো গিয়ে দিয়ে এখানে আমরা ফিল আপ করতে করতে চলে আসবো। এখানে 500 ওয়ার্ডসের একটা কন্টেন্ট লিখতে হবে। ঠিক একইভাবে এখানে 300 ওয়ার্ডসের কন্টেন্ট লিখতে হবে। স্পেসিফিক অবজেক্টিভস, অবশ্যই একটা রিসার্চ থিম থাকবে, সেই প্রপোজাল যাকে বলে, প্রপোজালটা এখানে কিন্তু সেগমেন্ট বাই সেগমেন্ট অর্থাৎ পার্ট বাই পার্ট এখানে কিন্তু লিখতে হবে। Location of the field activities কোথায়, duration of the research project, প্রজেক্টের এক বছরের যে, এবং total budget plan, work plan and research, রিসার্চের যে টোটাল বাজেটটা এবং প্ল্যান যেটা অ্যাক্টিভিটি, আমি ডিসক্রিপশনে একটা ফরম্যাট দিয়ে দিব, যাদের হেল্প লাগবে তারা সেই ফরম্যাটটা দেখে নিতে পারবে। সিগনিফিক্যান্ট অ্যান্ড ইম্প্যাক্ট, এখানে কোন ধরনের ইম্প্যাক্ট ফেলবে, রিসার্চটা করলে কী লাভ হবে কমিউনিটির স্পেসিফিক বা অর্গানাইজেশনের অথবা ন্যাশনালি, এটাকে লিখতে হবে। রিসার্চ বাজেটটা অবশ্যই দিতে হবে, অর্থাৎ এখানে 150,000, কিন্তু আমাদের হতে পারে 140,000 হতে পারে, হ্যাঁ হতেই পারে। সে ডিটেলস ব্রেকডাউনটা এখানে বাজেট ব্রেকডাউন, এখানে বাজেট একটা এখানে এক্সেল শিট করে একটা টেবিল ফরম্যাটে নিয়ে এখানে একটা বাজেটটা দিতে হবে। ব্যাকগ্রাউন্ড, অ্যাপ্লিক্যান্টস রিসার্চ ব্যাকগ্রাউন্ড যদি কোনো থাকে তাহলে ব্যাকগ্রাউন্ড কোনো পেপার করা থাকে বা কোন কোন টুলস সে ইউজ করতে জানে যে সেইগুলো এখানে বলতে হবে। এবং কোলাবোরেটিভ মেন্টরশিপ যদি থাকে কোনো ধরনের এথিক্যাল কনসিডারেশন, অবশ্যই এথিক্যাল কনসিডারেশন, কনসেন্ট, সুপারভাইজার স্টুডেন্টের যে কনসেন্ট এখানে সিগনেচার এবং সুপারভাইজারের কনসেন্ট নিয়ে একটা সিল দিয়ে ডিপার্টমেন্টাল হেড তার সিগনেচার সহ এটা অ্যাপ্লাই করতে হবে। এখন অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের যে স্কলারশিপ লিঙ্কটা দেখেছিলাম যে এখানে ডিরেক্ট অ্যাপ্লিকেশন অনলাইনে করতে হবে মূলত, এটার জন্য আমরা প্রথমে অনলাইনে আমরা এই লিঙ্কে প্রবেশ করি। আমরা অনলাইন লিঙ্কে এটা প্রবেশ করলাম। এখানে আমাদের একটা গুগল ডকে আমাদের এটা রিডিরেক্ট করলো কল ফর অ্যাপ্লিকেশনস, এটা ডিটেলসে দেওয়া থাকবে। আমরা প্রথমেই এখানে যেমন বাজেট সামারি দেওয়া আছে এখানে, এবং এক বছরের এবং টোটাল ডেডলাইন 15ই আগস্ট, যদিও এটা 15ই আগস্ট লেখা আছে কিন্তু ডেডলাইন এক্সটেন্ড করা হয়েছে। তাহলে নেক্সট আমরা নেক্সট বাটনে ক্লিক করলাম এবং এখানে অ্যাপ্লিকেন্টের নাম, mother's name, father's name, mail, হ্যাঁ ঠিক আছে, এগুলো ফিল আপ করে date of birth, email address, phone number, mandatory জিনিস, স্টার মার্ক যেগুলো লাল কালারের যেগুলোর সাথে স্টার দিতে হবে ম্যান্ডেটরি, ডিপার্টমেন্টের নাম, কোন ডিপার্টমেন্টে সে মাস্টার্স করছে, এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট এসএসসি, এইচএসসি এবং অনার্সের ট্রান্সক্রিপ্টটা এখানে দিতে হবে।
আপলোড করতে হবে এবং ট্রান্সক্রিপ্টের নাম, file name must contain your name, নাম লিখতে হবে এবং কোন ধরনের ফাইল এটা, যেমন এসএসসি সার্টিফিকেট আন্ডারস্কোর নাম দিতে হবে, অথবা নাম দিয়ে এসএসসি সার্টিফিকেট, অথবা নাম দিয়ে এইচএসসি আন্ডারস্কোর এইচএসসি সার্টিফিকেট এভাবে, অথবা নাম লিখে আন্ডারস্কোর বিএসসি অনার্স সার্টিফিকেট। এরপর একইভাবে ট্রান্সক্রিপ্টের জন্য ট্রান্সক্রিপ্ট। এরপর স্টেট অফ the purpose, পারপাসটা লিখতে হবে। একটা ওয়ার্ড ফাইল বা পিডিএফ ফাইল এখানে ম্যাক্সিমাম 10 মেগাবাইট পর্যন্ত আমাদের আপলোড করতে পারে। এবার রিকমেন্ডেশন লেটার, প্রফেসর যদি বা সুপারভাইজার, অবশ্যই বাংলাদেশে কোনো ইউনিভার্সিটির সুপারভাইজার অথবা ডিপার্টমেন্টের কোনো টিচার যদি সুপারভাইজ করতে চায় তাহলে সুপারভাইজার রিকমেন্ডেশন লেটার দিতে হবে এবং এখানে অ্যাপ্লিকেন্টের সিভি দিতে হবে উইথ ফটোগ্রাফ এবং ইমেল অ্যাড্রেস এবং ন্যাশনাল আইডেন্টিটি দিতে হবে। নেক্সট চাপ দিলে অবশ্যই আমরা যেহেতু ফিল আপ করছি না সেজন্য এই সবগুলো অপশন ফিল আপ করার পরে আমরা নেক্সট বাটনে ক্লিক করলে আমরা পেয়ে যাব। যাই হোক, এই হলো টোটাল প্রসেস। ধন্যবাদ সবাইকে যারা এই CCDB যে স্কলারশিপ ক্লাইমেট অ্যাকশনের যে অ্যাপ্লিকেশন করতে চায় তাদের জন্য এটা গাইডলাইন্স। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টেক কেয়ার।